তো বন্ধুরা, রাজ্য তথা সারা দেশের মানুষের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, কারণ সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। আর এই তালিকায় রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম, বাইক এবং স্কুটার চালকদের জন্য নতুন ট্রাফিক আইন, ফোন কল, ব্যাংকিং পরিষেবা, লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা। এরই পাশাপাশি সাধারণ মানুষের জন্য দৈনন্দিন কিছু জিনিসের ক্ষেত্রেও পরিবর্তন করা হচ্ছে। পুরনো নিয়ম পাল্টে বর্তমানে নতুন কিছু নিয়ম চালু করা হচ্ছে। আর এই নতুন পরিবর্তনের ফলে লক্ষ লক্ষ পরিবারের উপর প্রভাব পড়বে। তাই প্রত্যেকের এই নিয়মগুলি জেনে রাখা খুবই দরকারি। তাই যদি বর্তমানে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের আপনি একজন বাসিন্দা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে, কত তারিখ থেকে কোন পরিবর্তন লাগু হতে চলেছে এবং কোন ক্ষেত্রে আপনারা বিশেষ সুবিধা পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে। এরই সঙ্গে জানিয়ে দেব সরকারি প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পয়লা সেপ্টেম্বর থেকেই দেশজুড়ে বদলে যাচ্ছে সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম। মোবাইল, গ্যাস সিলিন্ডার, লক্ষীর ভান্ডার সহ একাধিক ভাতার টাকায় পরিবর্তন। তো বন্ধুরা, কী পরিবর্তন হতে চলেছে এবং এই পরিবর্তনে কি কি সুবিধা পাবেন, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে আর মাত্র দুদিন বাকি, তারপরেই সেপ্টেম্বর মাস। আর এই সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে আমূলভাবে পাল্টে যাচ্ছে বেশ কিছু সরকারি নিয়ম। এক তারিখ থেকে এই নতুন নিয়মগুলি কার্যকর হবে। আর এই তালিকায় রয়েছে রান্নার গ্যাস, ফোন কল, বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন ট্রাফিক আইন, ব্যাংকিং পরিষেবা, লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা সহ আরও বেশ কিছু ক্ষেত্রে নতুন এই পরিবর্তনগুলি হচ্ছে। এদের মধ্যে গুরুত্বপূর্ণ সাতটি পরিবর্তনের কথা এখানে জানানো হলো। অর্থাৎ বুঝতেই পারলেন, সাতটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলা হয়েছে। তো সেই নিয়মগুলি আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই বলা হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডার। দেখুন, বলা হয়েছে আরও একবার দাম কমতে পারে এলপিজি গ্যাস সিলিন্ডারের। মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে বিভিন্ন তেল সংস্থাগুলি। বিগত তিন মাসে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রথমে পঞ্চাশ টাকার পরে আরও বত্রিশ টাকা পর্যন্ত কমেছে। গত মাসে আট টাকা পঞ্চাশ পয়সা আবার বেড়ে গেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, সেপ্টেম্বর মাসের প্রথমেই আবারও দাম কমতে পারে গ্যাস সিলিন্ডারের।
অর্থাৎ বুঝতেই পারলেন, মাসের শুরুতে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আবারও পরিবর্তন হতে পারে আশা করা যাচ্ছে। এরপর বলা হয়েছে বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন ট্রাফিক আইন। বলা হয়েছে বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন আরও নিয়ম কার্যকর হতে যাচ্ছে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই নতুন এই নিয়ম শুরু হবে। এবার হাইকোর্ট থেকে সরাসরি এই নিয়ম কড়াকড়িভাবে লাগু করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নিয়ম না মানলে এক হাজার পঁয়ত্রিশ টাকা করে জরিমানা করা হবে। আমরা জানি প্রত্যেক বাইক ও স্কুটার চালকদের হেলমেট পরা বাধ্যতামূলক হলেও দেশের বেশ কিছু জায়গায় এই নিয়ে সকলে উদাসীন। বিলিয়ন আরোহী সহ সকলকেই ভালো মানের আইএসআই যুক্ত হেলমেট পরতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন নিয়ম কিন্তু আসতে চলেছে। তারপর বলা হয়েছে মোবাইল কল নিয়ে নতুন নিয়ম। দেখুন, বলা হয়েছে পয়লা সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম চালু করতে চলেছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। গ্রাহকদের সুবিধার জন্য শুরু হচ্ছে এই এআই প্রযুক্তি। ব্যক্তিগত সিম প্রচারের ক্ষেত্রে ব্যবহার করলে দু বছরের জন্য বন্ধ করে দেওয়া হবে সমস্ত পরিষেবা। সেই সঙ্গে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে ওই ফোন নম্বরটি। এখান থেকে ফেক কলের দায় নিতে হবে সিম অপারেটরগুলোকে। কোনো গ্রাহক কলের মাধ্যমে প্রতারিত হলে সেই সমস্যা সমাধানের কাজ করতে হবে সেই সিম অপারেটরকেই। এর ফলে এই সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবে সাধারণ মানুষ। এরপর বলা হয়েছে মোবাইল অ্যাপসের পরিষেবায় বড় বদল। দেখুন, বলা হয়েছে এবার অ্যাপস পরিষেবায় বড় বদল আনতে চলেছে গুগল। পয়লা সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর করা হবে বলে জানিয়েছে টেক জায়ান্ট এই সংস্থা। বন্ধ করা হবে প্রচুর অ্যাপস, ফলে সরাসরিভাবে প্রভাব পড়বে কোটি কোটি অ্যান্ড্রয়েড ইউজারদের উপর। পয়লা সেপ্টেম্বর থেকে প্লে স্টোরের থার্ড পার্টি স্টোরগুলোতে আর এপিকে আপলোড করা যাবে না। ইউজার এবং মার্কেটিংয়ের এক্সপিরিয়েন্সের জন্য এখনও পর্যন্ত এটা গুগলের নেওয়া সবচেয়ে বড় পদক্ষেপ। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এখনও পর্যন্ত গুগলের নেওয়া এটি কিন্তু সবচেয়ে বড় পদক্ষেপ হতে চলেছে। এরপর বলা হয়েছে ভাতার টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই জানিয়েছেন নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হবে। রাজ্যের প্রচুর লোক ভাতার টাকা পেতে আবেদন করে রেখেছেন। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে আরও একটি নতুন তালিকা তৈরি করা হচ্ছে। নতুন উপভোক্তাদের সংযুক্ত করার জন্যই বার্ধক্য ভাতার টাকার বরাদ্দের পরিমাণও বৃদ্ধি করা হচ্ছে। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার জন্য বরাদ্দ টাকার পরিমাণ বাড়তে চলেছে। শেষে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় পরিবর্তন। এই প্রকল্পে আগামী কিস্তির টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট জারি হলো। মাসের শুরুতে ছুটি থাকায় টাকা ঢুকবে একটু দেরিতে। শীঘ্রই আরও নতুন করে উপভোক্তাকে যুক্ত করা হচ্ছে এই প্রকল্পে, ফলে প্রকল্পের বরাদ্দ আবারও বাড়বে। তো বন্ধুরা, এই সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে লাগু হতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।